মোহতারাম হাজরিন, এই কোরআনে কারীম তেলাওয়াত করারও অনেক বেশি ফজিলত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোরআনে কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি দিয়ে দিবেন। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এটা বলি না যে আলিফ লাম মিম সবটা মিলিয়ে একটা হরফ, না না, বাল আলিফুন হারফুন, বরং আলিফ একটা হরফ, ওয়া লামুন হারফুন, লাম একটা হরফ, ওয়া মিমুন হারফুন, এই তিনটা হরফ যে ব্যক্তি পড়বে আল্লাহ তাআলা তার আমলনামায় তিরিশটা নেকি দিয়ে দিবেন। শুধু তাই না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের মধ্যে, যেই জায়গার মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হতে থাকে এবং চতুর্দিক থেকে সেই ঘরটাকে, সেই মজলিসটাকে আল্লাহ তাআলার ফেরেশতারা বেষ্টন করে নেয় এবং আসমানের মধ্যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আলোচনা করেন যে দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করতে থাকে।